হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের সবার? আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কী নিয়ে ভিডিও হবে। আমাদের নতুন গিল্ড এবং নিউ টুর্নামেন্ট, মানে বাংলাদেশের সেরা একটি টুর্নামেন্ট অ্যাপ নিয়ে। এই যে এইটা আমাদের গিল্ড, এই যে গিল্ড আইডিও দেওয়া আছে এখানে 3078949677, এইটা, হ্যাঁ ঠিক আছে। আর আপনারা যদি এখান থেকে না পাঠাইতে পারেন তাহলে আমার ইউআইডি, সেই ইউআইডিতে পাঠাই দিয়ে এই যে এটা আমার ইউআইডি 2084925504, এটা আমার ইউআইডি, ঠিক আছে। আর আপনাদের যে টুর্নামেন্ট অ্যাপটা দেখাবো এটাও দেখাবো, সমস্যা নাই। আর যারা গিল্ড আসতে চান তাদের ব্যানার এই সেম হতে হবে, আমার মতন এই ব্যানারই থাকতে হবে, তাইলে আপনাদের অ্যাডটা আমরা নেব, ঠিক আছে। আর আপনাদের টুর্নামেন্ট অ্যাপটা দেখাই। এই যে এইটা হলো আমাদের টুর্নামেন্ট অ্যাপ, ঠিক আছে। এই যে টুর্নামেন্ট অ্যাপের নাম দেখতে পাচ্ছেন, এই নামে প্লে স্টোরে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এখানে রোল টোল সব দেওয়া আছে, আপনারা রোল দেখতে পারবেন। এখান থেকে টাকা আমার 10 টাকা আছে, উইথড্র করছি, উইথড্র আছে 10 টাকা, দেখতেই পাচ্ছেন হয়তো। যে এইভাবে টাকা ইনকাম করতে পারবেন আপনারা। ফ্রি ম্যাচ তো না, 20 টাকা, 10 টাকা, 30 টাকা। এই যে 30 টাকার ম্যাচে জয়েন্ট হওয়ার জন্য আপনাদের বিকাশে টাকা থাকতে হবে, যাদের বিকাশ নাই তাদের তো সমস্যা। আর যে ক্লাসিক স্কট, এই যে এটা ক্লাসিক 50 টাকা করে। এই যে এই ম্যাচগুলো এখন চালু হয়নি, ঠিক আছে। এই যে লুডোও দেখতে পাচ্ছেন, যারা লুডো খেলেন তারা এটা, আর যারা যারা টাকা পাবেন না, এই যে এখানে মেসেঞ্জারের লোগো আছে না, এখানে চাপ দিলেই সব হয়ে যাবে। বা আপনারা ইউটিউব থেকে এইটা দেখতেও পারেন, এই যে এইখানে, এই যে আবার 0 টাকা দেখায়, কারণ আমি উইথড্র করে ফেলছি, ঠিক আছে। এই যে এখানে ভিডিও দেখতে পারবেন, এই যে ওই এখানে নিচে আছে, যে এখানে গেম পেলে। আর যারা যারা গিল্ডে আসবেন তাদের কিন্তু সেম আমার মতন ওই আফতার আর ব্যানার লাগাতে হবে, ঠিক আছে। না হলে কিন্তু গিল্ডে ঢোকাবো না। আর যারা যারা গিল্ডে ঢুকবেন, গিল্ডের কোড না পাইলেও ইউআইডি দেওয়া আছে, ইউআইডিতে চলে এসেন। পিন কমেন্ট বা আমার বায়োতে দেওয়া থাকবে, ইউটিউব বায়োতে, এখানে গেলেই পাবেন।
ওকে বাই, নতুন একটা ভিডিও আসবে আপনাদের সাথেই টুর্নামেন্ট খেলবো। এরপরে ফুল স্কোয়াড আপনাদের সাথেই স্কোয়াড বানাই টুর্নামেন্ট খেলবো। এই ছিল আমাদের ভিডিও, এই স্কোয়াডটাই জয়েন্ট হবো, ঠিক আছে? বাই, আবার পরে একটা ভিডিও থাকবে আপনাদের সাথে। আর আপনাদের কিছু বলার নাই, আপনারা আমার এই গিল্ডে পাঠাই দিয়েন। আর হইতেছে, আর যারা যারা অ্যাড হবেন তারা তারা আমি প্রথম 20 জন, 20 জন না 10 জনকে অ্যাড করব, তারপরে আপনাদের আস্তে আস্তে সবাইকে আমি অ্যাড করবো গেমের ভিতরে, ঠিক আছে? আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তারা সাবস্ক্রাইব করে দিন, যারা ফেসবুক আর টিকটক থেকে দেখতেছেন তারা ফলো করে দিন। এই ছিল আজকের ভিডিওর, পরবর্তী ভিডিও আসবে আপনাদের সাথে টুর্নামেন্ট ম্যাচ, ঠিক আছে? বাই।